3D অডিওর সঠিক মজা নিতে হেডফোন ব্যবহার করুন। এই যেমন এখন আমি আপনার ডান দিক থেকে কথা বলছি, আর এই এখন আমি আপনার বাম দিক থেকে কথা বলছি। যদি আপনি উল্টো শুনে থাকেন তবে হেডফোনটা ঘুরিয়ে নেবেন।
আমাদের আজকের গল্পটি একটু অন্য ধরনের গল্প, এক সংগ্রামী।
শোন, এই কথাটা মনে রাখিস, কেউ যদি তোর পাশে না থাকে তুই আমাকে সব সময় তোর পাশে পাবি। আচ্ছা বেশ, এরপর যেদিন ইন্টারভিউ দিতে যাবি আমাকে বলবি, আমি তোর সঙ্গে যাব।
এবার বিজয়ার সাথে তার বাবা ছিলেন না, ছিলেন তার শিক্ষিকা শ্রাবণী ব্যানার্জি। বিজয়ার নাম ডাকা হলে সে ইন্টারভিউ রুমের ভেতর চলে যায়। শ্রাবণী ম্যাম কাঁচের দরজার বাইরে দিয়ে সবই লক্ষ্য করেন। তিনি দেখেন বিজয়াকে ইন্টারভিউ রুমের ভেতরে থাকা লোকগুলি প্রশ্ন করছে। তিনি আরও লক্ষ্য করেন বিজয়ার চোখে জল, সে বারবার তার দিকেই তাকাচ্ছে। শ্রাবণী ম্যাম বুঝতে পারে কিছু একটা হয়েছে, তাই তিনি ইন্টারভিউ রুমের কাঁচের দরজা ঠেলে ভেতরে প্রবেশ করেন এবং ইন্টারভিউয়ারদের বলেন,
সরি স্যার, আমি একটু ডিস্টার্ব করলাম। কি হয়েছে বিজয়া, তুমি কাঁদছো কেন?
বিজয়া নিরুত্তর থাকে। এরপর শ্রাবণী ম্যাম দৃঢ়কণ্ঠে বলে ওঠেন,
যে প্রশ্নগুলো করা উচিত কাইন্ডলি স্যার সেই প্রশ্নগুলোই করুন। আপনারা তো ওর সার্টিফিকেট দেখেছেন, কোনো সমস্যা তো নেই। আসলে আপনাদের উদ্দেশ্যটা পরিষ্কার বোঝা যাচ্ছে, আপনারা আপনাদের অফিসে কোনো প্রতিবন্ধী ব্যক্তিকে নিতে চান না, কি তাই তো?
শ্রাবণী ম্যামের কথা শুনে ইন্টারভিউয়াররা গভীর আলোচনায় মগ্ন হয়ে যায়। এবার ইন্টারভিউয়ারদের মধ্যে একজন বলে ওঠেন,
ঠিক আছে, আপনারা তাহলে ওয়েটিং রুমে বসুন, আমরা দেখছি কী করা যায়।
এরপর শ্রাবণী ম্যাম বিজয়াকে নিয়ে সেই রুম থেকে বেরিয়ে যায়। কিছুক্ষণ পর মাইকে অ্যানাউন্স হয়,
আমরা খুবই আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের এই ইন্টারভিউতে সিলেক্টেড হয়েছেন বিজয়া চট্টোপাধ্যায়। কংগ্রাচুলেশন বিজয়া, অনেক অনেক কংগ্রাচুলেশন। আমরা আশা করব যে তোমার এই জার্নিটি আমাদের সঙ্গে অনেক অনেক ভালো কাটবে। ধন্যবাদ।
এইভাবেই দিন কেটে যাচ্ছিল। অবশেষে বিজয়া একটা ভালো জায়গায় চাকরি পেল। সে খুব সৎভাবেই চাকরির দায়িত্ব পালন করছিল। বিজয়ার কাজে খুশি হয়ে তাদের অফিসের বস তাকে একদিন তার কেবিনে ডাকলেন এবং প্রশংসা করার ভঙ্গিতে বললেন,
মিস বিজয়া, আপনি তো খুব সুন্দর কাজ করছেন। আমরা প্রথমে ভেবেছিলাম আপনি হয়তো কাজটি পারবেন না, তাই আর কি আপনাকে রিজেক্ট করার কথা আমরা ভেবেছিলাম, কিন্তু এখন তো দেখছি আপনি খুব সুন্দর কাজ করছেন। আপনার জন্য একটি গুড নিউজ আছে, আর গুড নিউজটি হলো আমরা আপনাকে প্রমোশন দিয়েছি। এ নিন আপনার promotion letter.
Thank you sir, আমাকে সুযোগ দেওয়ার জন্য।
নিজের বসের মুখ থেকে এই কথা শুনে বিজয়া প্রচুর আনন্দিত হয়। এরপর অফিস ছুটি হলে বিজয়া বাড়িতে গিয়ে তার বাবা মাকে মিষ্টিমুখ করায়। অবশেষে সে ফোন করে তার প্রিয় শিক্ষিকা শ্রাবণী ম্যামকে। ফোন রিসিভ করে শ্রাবণী ম্যাম বলেন,
কিরে, তুই কেমন আছিস?
ম্যাম, আমি ভালো আছি। আর একটা খুশির খবর আছে, আমি প্রমোশন পেয়েছি।
বাহ, এটা তো খুব ভালো খবর রে। তাহলে তোর কাছ থেকে একদিন আমার খাওয়া দাওয়া পাওনা রইল। শোন, একটা কথা ছিল তোর সঙ্গে। আমাদের এই রাজ্যে একটা প্রতিযোগিতা হবে, তুই কি সেখানে অংশগ্রহণ করবি?
কিসের প্রতিযোগিতা ম্যাম?
তখন শ্রাবণী ম্যাম তাকে জানান আর কিছুদিন পরেই একটা সাঁতারের প্রতিযোগিতা আছে। ম্যামের মুখ থেকে এই কথা শুনে বিজয়া প্রচুর আনন্দিত হয়। উৎসাহিত হয়ে সে বলে,
হ্যাঁ ম্যাম, আমি অবশ্যই আসব।
ঠিক আছে, তাহলে কাল দেখা হচ্ছে তোর সঙ্গে। আমি তোকে কাল তোর অফিস থেকে পিক আপ করে নেব।
পরদিন শ্রাবণী ম্যাম বিজয়াকে তার অফিস থেকে পিক আপ করে নেন। রাস্তায় যেতে যেতে শ্রাবণী ম্যাম বলেন,
কিরে, কি এত চিন্তা করছিস?
না না, কিছু না। আসলে আমি ভাবছি যে আমি সিলেক্ট হব তো।
আরে এত চিন্তা করিস না, চিন্তা করলে ব্রেনের উপর চাপ পড়বে। তুই শুধু নিজের উপর বিশ্বাস রাখ আর ভাব, তোর মতো মেয়েরা চাইলে সব করতে পারে।
কথা বলতে বলতে শ্রাবণী ম্যামের গাড়ি এসে থামল একটা বিরাট অফিসের সামনে। শ্রাবণী ম্যামকে দেখে অফিসের স্টাফ বলে উঠলেন,
এ কি শ্রাবণী ম্যাডাম, আপনি এখানে?
আসলে আমি চাই যে বিজয়া এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করুক।
আমি আপনাকে এমন একজনের সঙ্গে যোগাযোগ করিয়ে দিতে পারি যে বিজয়াকে এই কম্পিটিশানে অংশগ্রহণ করতে সাহায্য করতে পারে।
এরপর সেই স্টাফটি বিজয়াকে এবং শ্রাবণী ম্যামকে একটি কেবিনে নিয়ে গেলেন। সেখানে ছিলেন একটি অফিসার যার নাম Shubhra Roychowdhury.
Yes, come in please.
তুই দাঁড়া, আমি বলছি। আসলে আমার ছাত্রীর নাম বিজয়া। আমি চাই এবং ও চায় এই সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে।
Are you serious? এটা সম্ভব নয়। আমরা যারা প্রতিবন্ধী তাদের নিয়েই কম্পিটিশানটা করছি, কিন্তু ওর মতো কেউ এতটাও প্রতিবন্ধী নয়। ও তো একদমই হাঁটাচলা করতে পারে না, কীভাবে সাঁতার কাটবে ও?
প্লিজ একটা সুযোগ দিন, দেখুন না ও পারে কি না।
আচ্ছা বেশ, কালকে আমি ওকে এক জায়গায় ডাকবো, ওকে বলবেন সেখানে যেন আমাকে সাঁতার কেটে দেখায়, তাহলে আমি বিশ্বাস করব যে হ্যাঁ সত্যি সাঁতার কাটতে পারে। ঠিক আছে ঠিক আছে, আসুন। কোথা কোথা থেকে চলে আসে সব, অসহ্য।
পরদিন শ্রাবণী ম্যাম বিজয়াকে নিয়ে শুভ্র রায়চৌধুরীর দেওয়া ঠিকানায় পৌঁছায়।
বাহ বাহ, আপনারা এসছেন? আমি তো আবার ভাবলাম আপনারা আসবেন না বোধহয়, সাঁতার কাটার ভয়।
সেটা আপনার মনের ভুল। ডান দিকে একবার তাকিয়ে দেখুন।
ডান দিকে মাথা ঘোরাতেই শুভ্র রায়চৌধুরীর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এ কি দেখছে সে? যে মেয়েটি অক্ষম, সে এত সুন্দর করে সাঁতার কাটে কি করে? অবাক হয়ে সে শ্রাবণী ম্যামকে বলে,
এটা তো অবিশ্বাস্য ঘটনা। দেখুন ম্যাম, ওকে জেতার থেকে কেউ আটকাতে পারবে না, আমি সে ব্যবস্থা করব। কিন্তু এর বিনিময়ে আমার কিছু উপহার চাই কি না? দেখুন ম্যাম, এখন তো আর কিছু ফ্রিতে হয় না, যারা উপরের টেবিলে থাকে তাদের টেবিলে অন্তত কিছু রাখতে হয়। আপনি যদি রাখেন তাহলে আমি সে ব্যবস্থা করে দেবো যাতে ওকে এই কম্পিটিশান থেকে কেউ হারাতে পারবে না। এটা আপনার কাছে আমার প্রমিস ম্যাম।
আমার কাছে আপনাকে দেওয়ার একটাই উপহার আছে, নেবেন?
নিশ্চয়ই, আপনি দিলে আমি কেন নেব না?
আপনার লজ্জা করে না? একজন স্টুডেন্টকে প্রতিযোগিতায় নামাবেন, তার জন্য আপনাদের ঘুষ থুরি উপহার চাই।
কাজটা আপনি ঠিক করলেন না ম্যাডাম। এবারের ফল আপনি এবং বিজয়া দুজনকেই ভুগতে হবে। এবার আমিও দেখব বিজয়া কিভাবে কম্পিটিশন অ্যাটেন্ড করে এবং প্রাইজ নেয়। আরে প্রাইজ নেওয়া তো দূরের কথা, ও যদি কম্পিটিশন অংশগ্রহণ করতে পারে তাহলে আমার নামও শুভ্র রায় চৌধুরী নয়, নামও শুভ্র রায় চৌধুরী নয়, নামও শুভ্র রায় চৌধুরী।
এরপর তিনি বিজয়াকে নিয়ে সেই স্থান থেকে বেরিয়ে আসেন। শ্রাবণী ম্যাম দীপিকা ম্যামের সঙ্গে যোগাযোগ করেন এবং দীপিকা ম্যাম নিশ্চিত করেন যে বিজয়াকে সেই কম্পিটিশানে আনা হবে।
এরপর দীপিকা ম্যামের কাছে শুভ্র রায়চৌধুরীর কল এলো। ফোন তুলতেই ওপার থেকে শুভ্র রায়চৌধুরী বলে উঠল,
আপনি যে বিজয় নামের মেয়েটাকে কম্পিটিশনে ঢুকিয়েছেন, আপনি কি একবার আমাকে জিজ্ঞেস করেছেন?
আমি যা সিদ্ধান্ত নিয়েছি তা ভালোর জন্যই নিয়েছি। আমি যখন এই দায়িত্বে আছি তখন আমাকেই বুঝতে দিন। আপনি না মাথা ঘামালেও চলে যাবে।
কম্পিটিশানের দিন সকাল সকাল উঠে কম্পিটিশানে যাওয়ার আগে বিজয়া তার বাবা মাকে প্রণাম করল। দীপিকা ম্যামের নির্দেশে কম্পিটিশান শুরু হলো। শুভ্র রায়চৌধুরী প্রচুর চেষ্টা করলেন যাতে বিজয়া কম্পিটিশানে অংশগ্রহণ না করতে পারে, কিন্তু অবশেষে বিজয়া কম্পিটিশানে অংশগ্রহণ করে এবং ফার্স্ট হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং বিজয়াকে পুরস্কার দিলেন। বিজয়া মাইকের সামনে এসে বলল,
আমরা প্রতিবন্ধী, কিন্তু আমরা অক্ষম নই। আমরাও চেষ্টা করলে অনেক কিছু করে দেখাতে পারি। শুধুমাত্র মনের জোর আর সাহস, এই দুটোই দরকার। আমি বলবো, আমি অনেক ভাগ্য করে শ্রাবণী ম্যামের মতো একজন শিক্ষিকাকে পেয়েছি। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, এই রকম শিক্ষিকা যেন প্রতিটা দেশে, প্রতিটা রাজ্যে, প্রতিটা শহরে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই রকম শিক্ষিকারাই আমাদের জীবনের চলার পথে সাহায্য করবেন। ধন্যবাদ।
বিজয়ার মতন মেয়েদের জানাই শতকোটি প্রণাম, যারা শত প্রতিবন্ধকতা থাকার সত্ত্বেও সমাজকে এগিয়ে নিয়ে চলেছে।
আপনারা এতক্ষণ শুনছিলেন প্রবীর রুইদাসের লেখা গল্প অক্ষম। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।